গেরিয়ামের ধামাকা টেস্ট রিভিউ নিয়ে আজকে হাজির হয়েছি, তো এটাই আজকে রিভিউ করব। Hello everyone, welcome back to
Welcome back to Mango Man
MangoMen Bangladesh.
Mangoman Bangladesh.
Bangladesh.
আজকে আমাদের সাথে নতুন একজন গেস্ট আছে। এই গেস্টের নাম ফরিদ আহমেদ। ফরিদ আহমেদ আমাদের লেক্সেল নিটওয়্যার লিমিটেডের জেনারেল ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করতেছে এবং ফরিদ আহমেদ দীর্ঘদিন আমাদের সাথে আছে আমাদের প্রতিষ্ঠানে। তো তুমিও তো ভাই ময়মনসিংহের মানুষ, আম খাওয়া মানুষ, তো অনেক আমি খাওয়া হইতেছে।
জি স্যার।
আজকে তোমার আমরা স্পেশালি রাখছি এই গেরি আমটা খাওয়ানোর জন্যে।
জি স্যার।
একজন, তুমি তো এত ভ্যারাইটি ভ্যারাইটির হিসাব তুমি জানো না, সাধারণ বাঙালি ভাই মজার আম দরকার, যে এত আমি কি আর কি চিন্তা তো আমার নাই, একটা টেস্টটা বুঝি আর কি।
না। জি স্যার। টেস্ট, টেস্টফুল একটা জিনিস দরকার।
তো তুমি এটা দেখবা আর কি একজন সাধারণ বাঙালির দিক থেকে। তো তোমার আম, তোমার ময়মনসিংহে বাড়ি আছে, তুমি ক্ষেত খামার করো, চাষবাস করো, তোমার গরু আছে, বিভিন্ন তোমার আর কি
জি। ফসল চাষি জমি আছে।
একটা আমাদের গ্রামের বাড়িতে সাধারণত একটা বাংলাদেশের পরিবার যা করে তোমাদের পরিবারও তাই করতেছে, সবকিছু করতেছে।
সবকিছু, হ্যাঁ।
তো একটা সাধারণ বাঙালির দৃষ্টিকোণ থেকে তুমি আজকে এটা আর কি টেস্ট করবা যে তোমার কাছে কেমন লাগলো। তুমি দেখো যে এটার মধ্যে কোনো অ্যারোমা আছে কিনা,
একটা মিষ্টি গন্ধ আছে।
মিষ্টি মিষ্টি একটা গন্ধ আছে না?
হুম।
তো আমরা আরেকবার ট্রাই করি।
হ্যাঁ, বরাবরের মতো আমি তো আগেও এটা নিছি।
তো গেরিয়ামটা একটা অ্যারোমেটিক ম্যাঙ্গো, এটার সাইজটা কিন্তু 200 গ্রামের মতো,
হ্যাঁ, 200, 150, 200, 180 এরকম, 150 থেকে 200 এরকম হবে।
150-200 গ্রামের মতো। তো এই আম আর কি এটার গাছের সায়নগুলা কাটা হয়েছিল, গাছটাও দুর্বল ছিল। আর একটা আমের কারণ হইতেছে, আমি আপনাদের এর আগে মুকুল কাটার একটা ভিডিও আমি দেখাইছিলাম, ওই ভিডিওতে কিন্তু আমি গেরিয়ামের মুকুলগুলা ফেলেছিলাম, একটা একটা মুকুল বাদ রাখছিলাম যে অন্তত একটা আম টেস্ট করবো না, এটা তো হয় না। তো আলহামদুলিল্লাহ একটা মুকুলে কিন্তু একটা আম আমি পাইছি।
একটাই টিকছে।
হ্যাঁ, এত আর কি এটা কিন্তু এত সহজ ব্যাপার না।
আলহামদুলিল্লাহ। না, একটা মুকুল থেকে।
একটা মুকুল থেকে একটা আম টিকা।
এবং গেরি আম কিন্তু উইদাউট ব্যাগিং, কালারও উইদাউট ব্যাগিং, এটাও একটা চরম ডিজিজ রেসিস্ট্যান্ট, কোনো রকমের কোনো পোকামাকড়ে এরা কিন্তু আক্রান্ত করতে পারে না।
আর এটা একদম মসৃণ, মানে স্মুথ, সুন্দর।
হ্যাঁ, এবং এইটাও তোমার অপেক্ষা এটাও কিন্তু 8-10 দিন, ঠিক আছে, চমৎকার চমৎকার।
হ্যাঁ, সেলফ লাইফ খুবই ভালো।
তো আমাদের এলাকায় এত বৃষ্টি এত কিছু, এরপরও এটারে কিছু করতে পারেনি। তো সব আলোচনা বাদ, আজকে সাধারণ বাঙালির জীবে নতুন এক বাঙালি যে আম এর এত জাত সম্পর্কে বোঝে না, আম গাছ আছে, বীজ থেকে গাছ হইছে, গুটি আম খাইতেছে তারা, বাগানই না, সে একটা আপামর জনতা আর কি।
আমাদের মতো বাগানই না সে।
তো তার স্বাদটা কেমন এটা আজকে আমরা দেখবো আর কি।
অলরেডি কিন্তু প্রচুর রস বের হয়ে গেছে, অরেঞ্জ কালারের ফ্লেশ, সুন্দর, ভিতর একদম বাটার স্মুথ।
স্মুথ আর রসালো প্রচুর।
ও ওয়াও!
চেক করুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একসাথেই শুরু করব।
একসাথে আমরা
তো অলরেডি কিন্তু পুরা কাটার আগে তো অ্যারোমাটা ছিল, কাটার পরে কিন্তু মারাত্মক অ্যারোমা ছড়াইতেছে। দেখো অ্যারোমাটা, হ্যাঁ,
রুমেই ফ্লেভার হয়ে গেছে।
রুম পুরা অ্যারোমেটিক হয়ে গেছে।
এটাতে অ্যারোমেটিক। হ্যাঁ, আমরা তো এটা তো আরো কয়েকটা আমের সাথে ছিল, ওগুলার থেকে কিন্তু এই অ্যারোমাটা আসে নাই।
এটা অ্যারোমাটা আসে নাই, রাইট।
আশা করি নাই যে এবার গেরি টেস্ট করতে পারবো, কিন্তু আল্লাহ একটা আম রিজিকে রাখছে আমরা।
আলহামদুলিল্লাহ, যেহেতু হইলেও তো ভাই টেস্টটা করলাম নাকি।
হ্যাঁ হ্যাঁ
রিজিক।
তো যাই হোক, আর প্রথমে আগে ফরিদ আহমেদ।
হ্যাঁ, ফরিদ ভাই আগে খাবে।
হ্যাঁ, বিসমিল্লাহ।
এই আমের বিশ্লেষণ কি দিব স্যার? এই মুখে দেওয়ার পরে আমার কাছে এরকম আম তো
অসুবিধা নাই।
আপনার ফিলটা আর কি, আপনি এটার কি কিরকম পাইলেন?
কোন, হ্যাঁ, ফিলটা হলো যে ফিলটা মিষ্টি, তারপরে হলো যে এটা মুখের মধ্যে আঁশ বলতে কিচ্ছু নাই, মানে এমন ফ্লেভার, এটার ফ্লেভার, তারপরে হলো এটার স্মেল, সব কিছু মিলে আমার এটাই প্রথম, মানে এর চেয়ে বেস্ট আমি তো এত টেস্ট করার সুযোগ পাই নাই, কিন্তু এটা টেস্ট করে মনে হলো এটাই বেস্ট।
হ্যাঁ, না তুমি তো আমাদের দেশের অনেক খাইছো না,
এইগুলার সাথে এটার কোনো তুলনা চলে না।
তুলনা চলে না। আর এটার দেখো আর কি কমলার একটা ই পাও কিনা, আর একটু টেস্ট করে দেখো যে এটার মধ্যে
আর একটু টেস্ট নিয়ে দেখেন যে এটার মানে ভিতরে অন্য কোনো।
কমলার একটা টোন আছে নাকি।
কমলা, হ্যাঁ, কমলা
কমলার একটা টোন আছে। কমলা আর আম দুইটার একটা ককটেল করলে যেমন হয় এমন একটা ফ্লেভার আসে, কম্বিনেশন।
কম্বিনেশন
এবার তুমি নেও, তুমি কও, এরপর আমি।
এবার আমরা স্বাদ নিই। বাটারি টেক্সচার আর মিষ্টতা তো মানে, হ্যাঁ, আমার মনে হয় 22-এর উপরে যাবে এটা।
লাজবাব,
হ্যাঁ, বরাবরের মতো এটা ওই যে অরেঞ্জ, যে ডার্কনেসটাই হচ্ছে অরেঞ্জ, মনে হয় যে একটা কমলা, মিষ্টি কমলা মুখে দিলে যেরকম রসটা বেরোলে সেম।
এরকম একটা। বিসমিল্লাহ। গেরি, এক পিস গেরি সবাই ভাগযোগ করে খাইতেছি আর কি। মাই গড, বাইরে ভাই, এইটা আল্লাহ, মানুষ মনে করবো আর কি বেশি বলতেছি, ঠিক না? কিন্তু
যে না খাবে সে তো এটা বুঝবে না যে এটা কি।
ফরিদের কথাটাই ঠিক যে আর কি কোনোটার সাথে মিলে না ভাই,
কোনোটার সাথে মিলে না।
আমি যে আমার পছন্দের যে এখন আমি সব আমি, আপনি কিন্তু বলেন যে তোমার কাছে কোনটা, আমি কিন্তু প্রথমে বলি যে গেরি, যে গেরি ছাড়া অন্য কোনো আম আমার কাছে মানে।
ঠিক। ওয়াও, প্রচুর মিষ্টি। আজকে
স্যারের বাগানের মাধ্যমে বেশ কিছু আমের টেস্ট নেওয়ার সুযোগ হয়েছে, কিন্তু এই পর্যন্ত যেগুলো টেস্ট নিয়েছি সব ডিফারেন্ট টেস্ট, এইটা টোটালি আলাদা।
প্রচুর আর কি।
এটা আর কোনোটার সাথে কম্পেয়ার করতে পারতেছি না।
আমরা যে পরিমাণ মিষ্টি পছন্দ করি, টার্টনেস বাটারের মতো আর কি মুখটার মধ্যে দেওয়ার সাথে সাথে ভালো লাগা একটা তৈরি হয়ে যায়, অটোমেটিক ভিতর থেকে হাসিটা চলে আসে।
মানে যে যত মিষ্টি আমি পছন্দ করুক, এটা খাওয়ার পরে বলবে না যে আমি আরো মিষ্টি আম দরকার বা খাবো।
আর মিষ্টি দরকার নাই।
দরকার, ঠিক। দুর্দান্ত মিষ্টতা পেয়েছি, দেখে ব্রিক্সে কেমন আসে। আর রসের কথা তো আর কি প্রচুর থিক আর কি।
মানে এটার আমি কোনো উইক পয়েন্ট পাই না যে এটার মধ্যে।
এই হ্যাঁ, তুমি ইটা দেখো, তোমার প্রচুর থিক
হ্যাঁ,
রস
রসটা, জুসটা দেখছো? মাই গড,
মানে ওই যে টার্টনেসের জন্য মিষ্টতাটা
বললাম না যে মিষ্টি কি পাই।
27.2।
27.2 ভিউয়ার্স, আর কি মিষ্টতার সাথে যে এত ব্যালেন্স একটা মজা, টার্টনেস দিয়া মিষ্টতা দিয়াও আর কি, this is something out of the world.
আর মিষ্টতা কি ওর দরকার আছে? হ্যাঁ,
আপনারা যারা রয়্যাল পেয়ারটা নিয়েছেন আর কি, আপনারা প্রত্যেকেই এই অথেন্টিক গেরিয়ামের আর কি এটা যে কি আপনাদের জন্যে স্বাদ নিয়ে আসতেছে, আপনারা আজকে থেকে 3 বছর পর বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশে আর কি আমি নিজেরে খুবই ব্লেসড মনে করি, আল্লাহ পাক তৌফিক দিছে,
যদি একটা এই গেরি গাছ গ্রো করে আম হয়, সে আমের স্বাদ নেয়, আমি মনে করব যে সে সার্থক,
সার্থক,
সার্থক।
তার বাগানটা পরিপূর্ণ। আমার মনে হয় এই গাছটা যদি না থাকে তার বাগানটা পরিপূর্ণ না, যত আমের ভ্যারাইটি থাকুক।
উফ, ঠিক। তো আমি নিজেরে খুবই ব্লেসড অনুভব করতেছি MangoMenBangladesh এবং আমার প্রতিষ্ঠান ফ্লোরিডা ফার্ম বিডির মাধ্যমে অল্প কিছু চারা হইলেও আমি বাংলাদেশে ভাই ছড়াইয়া দিতে পারছি। 100 জনের মতো আমরা বুকিং নিচ্ছিলাম, তো 100টা চারা যে বাংলাদেশে আর কি ছড়াইলো, এটাই আমার কাছে অনেক।
বিভিন্ন জায়গায় ছড়াইলো।
হ্যাঁ,
আপনারা যে কি পাইছেন আপনারা বুঝবেন না। হ্যাঁ হ্যাঁ, এটা তো সময় একটু লাগবে, বড় না।
মাতৃ গাছ এটাও কিন্তু বেশি একটা বড় না, খুব একটা। তারপরও এখান থেকে যে 100 জনের চারা দেওয়া হইতেছে বাংলাদেশে, মানে এটা অসম্ভব। মানে আমার র্যাঙ্কিং এ তো এটা 1 নাম্বার সবসময় আছে অলওয়েজ, এখন এটার স্থান কেউ নিতে পারে নাই।
এটা কিন্তু রেগুলার বেয়ারার পর পর 2 বছর এখানে আসলো, এটাও প্রমাণ হইলো।
হ্যাঁ,
খুব ডুয়ার্ফ। আপনারা দেখবেন আমার কাছ থেকে ব্রাহ্মকাইমিয়ার চারাটা যারা নিচ্ছেন এবং পাশাপাশি গেরির চারা এবং ব্রাহ্মকাইমিয়ার চারা অলমোস্ট সিমিলার টাইমেই কিন্তু গ্রাফট করা, কিন্তু ব্রাহ্মকাইমিয়ার গাছটা বড় হয়ে গেছে, তুলনামূলক গেরি স্লো। তো এটাও একটা আর কি খুব কম্প্যাক্ট একটা ট্রি, সময় লাগে এটা বড় হইতে। এটাও আর কি ছাদ বাগান, মাঠ বাগান
এটা ছাদ বাগানের জন্য আমি মনে করি একটা মানে top variety,
best
top variety, top variety.
top. আর আমাদের যেই ব্রাহ্মকাইমিয়া, ওইটা স্বাদও তো আমরা নিছি, ওইটাও মানে 12 মাসের মধ্যে আমার কাছে এখন পর্যন্ত ব্রাহ্মকাইমিয়া সেরা।
গেরি নিয়ে যত কথাই বলবো ততই কম হয়ে যাইব ভিউয়ার্স।
ইনশাল্লাহ যারাই চারা নিচ্ছে তারা আপনাকে 2 বছর পরে হলো যে thank you জানাবে যে ভাই এরকম একটা ভ্যারাইটি আমাদেরকে দিছেন।
রিটার্ন দিবে।
ধন্যবাদ আরিফিন, ফরিদ তোমারও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য।
আপনাকে স্যার অসংখ্য ধন্যবাদ যে একটা গাছের একটা মুকুল থেকে একটা আম হয়েছে, সেটা টেস্ট নেওয়ার সুযোগ পাইছে আপনার মাধ্যমে।
অবশ্যই ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন আরেকটি পর্বে। আল্লাহ হাফিজ, টাটা।